সামনে আসলে আল্লাহুম্মা বারিক লানা ফীমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ আছে কি আছে না? খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ হইয়া গেলে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। কি খানা শেষে দোয়া আছে কি আছে না বলেন? দোয়া আছে কি আছে না? পায়খানা যাবেন দোয়া আছে কি আছে না? বের হবেন দোয়া আছে কি আছে না? কথা বলেন না, মুখ বন্ধ কেন? মসজিদে ঢুকবেন দোয়া আছে কি আছে না? বের হবেন দোয়া আছে কি আছে না? নতুন জামা পরবেন দোয়া আছে কি আছে না? জামা খুলবেন দোয়া আছে কি আছে না? জুতা পরবেন দোয়া আছে কি আছে না? দোয়া জুতা খুলবেন দোয়া আছে কি আছে না? ঘুমাতে, ঘুম থেকে ওঠা, ঘুমাতে যাওয়া, এই সর্বাঙ্গ সময় নবীর এই মাসনুনের উপরে আমল করা। বলেন সুবহানাল্লাহ। আমি দুই মিনিট অথবা পাঁচ মিনিটের মধ্যে বলেছি, আপনার মনে করতেছেন কত কিছু, কিন্তু আপনি শিক্ষা করেন আপনার কিছু মনে হবে? মসজিদে ঢুকবেন দোয়া করে ঢুকবেন, মসজিদ থেকে বেরোবেন দোয়া করে বেরোবেন, খানা খাওয়া শুরু করবেন দোয়া করে শুরু করবেন, খানা খাওয়া শেষ করবেন দোয়া করে মারবেন। এটা।